সামনে বিধানসভার ভোট এবং সেই ভোট নিয়ে রাজ্য রাজনীতি কার্যত তোলপাড় এবং তারই মাঝে বেআইনি অস্ত্র রুখতে এবার কলকাতা পুলিশের এসটিএফ এর কড়া নজরদারি। বিভিন্ন জায়গায় ইতিমধ্যে নাকা তল্লাশি শুরু করা হয়েছে, বিভিন্ন জায়গায় দফায় দফায় তল্লাশি করা হচ্ছে যাতে কোনো রকম বেআইনি অস্ত্র ভোটের সময় যাতে না ব্যবহার করে দুষ্কৃতীরা, সেই কারণে বিশেষভাবে তৎপরতা দেখাচ্ছে এসটিএফ এর পক্ষ থেকে। তবে ইতিমধ্যে যে খবর নিয়ে ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে, আবারও বেআইনি অস্ত্র কারখানা উদ্ধার। কলকাতার মধ্যে সরাসরি তার যোগসূত্র রয়েছে এবং কলকাতার সূত্র ধরে বিহারের মুঙ্গের থেকে উদ্ধার করা হলো বেআইনি অস্ত্র কারখানা এবং সেই কারখানার সঙ্গে সরাসরি যোগ এই পশ্চিমবঙ্গের, অর্থাৎ পশ্চিমবঙ্গের সূত্র ধরেই কার্যত বিহারের মধুসূদনপুর থানার সঙ্গে কলকাতা পুলিশের এসটিএফ এর যৌথ তল্লাশি অভিযানে প্রায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেখান থেকে উদ্ধার করা হয়েছে অস্ত্র ভান্ডার এবং সেখানে অস্ত্র তৈরির নানান সরঞ্জাম তৈরি করা হতো। তবে আমি এই মুহূর্তে রয়েছি মহাকরণ, অন্যতম গুরুত্বপূর্ণ একাধিক দপ্তর মহাকরণ। অর্থাৎ আমি এই মুহূর্তে যে জায়গায় রয়েছি নার্সিং চন্দ্র অ্যান্ড ড্র, অর্থাৎ গান মেকার যে কোম্পানি, সেই কোম্পানিও কিন্তু সংবাদ শিরোনামে উঠে এসেছিল, কারণ সেই কোম্পানি থেকে কার্যত বলা যায় সেখানকার কর্মীরা বেআইনিভাবে অস্ত্র তারা অন্যত্র পাচার করত, দুষ্কৃতীদের কাছে মুড়ি মুড়কির মতন সে অস্ত্র পৌঁছে যেত সামান্য অর্থের বিনিময়। তারপর কার্যত দেদার তারা নাশকতার ছক করত, কোথাও বা বেআইনিভাবে তারা কিন্তু বিভিন্ন রকম ভাবে অস্ত্র নিয়ে কার্যত প্রকাশ্যে রাস্তায় দাপিয়ে বেড়াতে দেখা যেত। অবশ্য এই দোকান দীর্ঘদিন ধরে বন্ধ, কারণ এই দোকান অস্ত্র কারখানা অর্থাৎ এসটিএফ এর পক্ষ থেকে যে নজরদারি করা, যে স্টক মেলানো, সেখানে কার্যত গরমিল থাকতো, যার কারণে অনায়াসে দোকানের কর্মচারীরা বন্দুক নিয়ে অন্যত্র বিক্রি করে দিত, কালোবাজারি করত। অর্থাৎ সেই খবর কার্যত নড়িয়ে দিয়েছিল পুলিশ প্রশাসনের ভূমিকা, এসটিএফ এর ভূমিকাও নিয়ে কার্যত সে সময় প্রশ্ন উঠেছিল। তবে এবার এসটিএফ এর সক্রিয়তায় আবারও কিন্তু সাফল্য পাওয়া গেল। কলকাতার সূত্র ধরে বিহারের মুঙ্গেরের মধুসূদনপুর থানার যৌথ তল্লাশি অভিযানে কার্যত পাঁচজনকে গ্রেপ্তার করলো। কার্যত বিধানসভা নির্বাচনের আগে যথেষ্টই তাৎপর্যপূর্ণ, কারণ যেভাবে বোমা গুলি নিয়ে নির্বাচন হতে আমরা দেখেছি বিগত সময়গুলিতে, তার কার্যত ইতি টানতে এসটিএফ এর কড়া নজরদারি। তবে এর ফলে আদৌ কি এই যে হিংসাত্মক ঘটনা, যে সন্ত্রাসবাদী দুষ্কৃতীদের যে তাণ্ডব ভোটের সময় হয়, সেটা কি রোধ করা সম্ভব, সেটা তো সময় বলবে। তবে ইতিমধ্যে জানা যাচ্ছে বিহারের মুঙ্গের থেকে রহমতপুর যে জায়গা, যে মোহাম্মদ আনসারির বাড়িতে প্রায় চলতো এই অস্ত্র কারখানা, যেখানে একাধিক কর্মচারীরা যেখানে থাকতো, যেখানে সুতো কাটার মেশিন রাখা হতো এবং সুতো কাটার মেশিনের কাজ করার পাশে কার্যত গোপনে দুষ্কৃতীরা তারা বেআইনি অস্ত্র কারখানা তৈরি করতো। তবে এই যে কারখানা আপনাদের দেখাচ্ছি, এইটা মূলত কিন্তু বেআইনি অস্ত্র কারখানা নয়। এখানে আইনসম্মতভাবে অস্ত্র রাখা হতো এবং সেখানে বিক্রি করা হতো। কিন্তু সেখানেও কার্যত এসটিএফ এর নজরদারির অভাব থাকার কারণে সেখানকার কর্মচারীরা কিন্তু বেআইনিভাবে কালোবাজারি করে অস্ত্র নিয়ে অন্যত্র বিক্রি করতো। আমি একবার ছবিটা দেখাই, যেখানে কিন্তু আমি দেখাবো, সেখানে দীর্ঘদিন ধরে তালাগুলো কার্যত বন্ধ রয়েছে। আমি একটু ছবি দেখাই, এই তালাগুলো কার্যত এক বছর ধরে এই রকম ভাবেই বন্ধ রয়েছে। এখনো পর্যন্ত দোকান কোনো রকম ভাবে খোলা হয়নি। বহু প্রাচীন এই দোকান, সেই দোকান এখনো পর্যন্ত বন্ধ। এসটিএফ এর নজরদারির পরেও কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় দুষ্কৃতীরা কার্যত বন্দুক উঁচিয়ে, বোমা ফাটিয়ে কার্যত তারা জানান দিচ্ছে যে তারা যে অবস্থা, যেভাবে তারা বন্দুক পেত, যেভাবে কালোবাজারিতে তারা অস্ত্র আদায়, উদ্ধার, তারা আমদানি করত, সেই রকম ভাবেই তারা কার্যত দাপিয়ে বেড়াচ্ছে। সাম্প্রতিক সময় আমরা দেখলাম গোল পার্কের ঘটনা, সেখানেও কার্যত ঠিক একই ছবি, দুষ্কৃতীদের হাতে মুড়ি মুড়কির মতন পৌঁছে যাচ্ছে বেআইনি অস্ত্র। কিভাবে পৌঁছাচ্ছে, কারা পৌঁছে দিচ্ছে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে বারবার। তবে নির্বাচনের আগে দাঁড়িয়ে এসটিএফ এবং কলকাতা পুলিশের যৌথ তল্লাশিতে কার্যত বিহারের মধুসূদনপুরে থানার উদ্যোগে একদম ভাগলপুর থেকে উদ্ধার করা হলো একটা গোটা অস্ত্র কারখানা। কলকাতাও কিন্তু বারংবার আমরা সেই ছবি দেখেছি। তবে এখন প্রশ্ন উঠছে, বিধানসভা নির্বাচনের আগে আবারও কি মাথা গজিয়ে উঠছে দুষ্কৃতীরা? আবারও কি অস্ত্র কারখানা মুড়ি মুড়কির মতন সর্বত্র ছড়িয়ে পড়ছে? অর্থাৎ সেই বিষয়টা কার্যত একদম ইতি টানার জন্য কলকাতা পুলিশের এসটিএফ এর কিন্তু নজরদারিও শুরু হয়েছে। তবে এই অস্ত্র কারখানা উদ্ধার হওয়ার পরে কলকাতা শহরে কিভাবে তাদের হাত দিয়ে অস্ত্র পৌঁছে যেত, কাদের কাদের কাছে অস্ত্র পৌঁছাতো, কি কারণে তারা অস্ত্র কিনতো এবং সেই অস্ত্র দিয়ে তারা কি কি কাজকর্ম করত, কি উদ্দেশ্যে তারা অস্ত্র কিনতো, এই নানান প্রশ্ন কিন্তু উত্তর পেতে এসটিএফ এর কিন্তু ইতিমধ্যে তল্লাশি অভিযান এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে আদালতে গত বুধবার তাদেরকে তোলার কথা রয়েছে এবং তোলার পর তাদেরকে নিজস্ব হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে। অর্থাৎ জিজ্ঞাসাবাদ করার পর কি তথ্য উঠে আসে সেটাই কিন্তু এখন দেখার বিষয়।